নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব সিংহ রাশি নিয়ে। বাংলার মাস অঘ্রাণ মাস। বাংলার এই মাসটিতে সিংহ রাশির জাতক জাতিকাদের মূলত 6টি ঘটনা ঘটবেই এবং সেই নিয়েই কিন্তু আমি আলোচনা করব। আজকের আলোচনাটা সার্বিক মতে, স্পেসিফিক ভাবে তো আমি আলোচনা করতে পারছি না, তাই জন্য যারা আপনারা সিংহ রাশির জাতক জাতিকা, আপনাদের জীবনে 5%ই হোক বা 50%ই হোক বা 15%ই হোক বা 80%ই হোক, এই 6টি ঘটনা কিন্তু ঘটবেই, আপনারা লক্ষ্য করবেন। স্পেসিফিক ভাবে নিজের ছকটা জেনে নেওয়া, ক্ল্যারিফাই করা, প্রেডিকশন করা এবং নেগেটিভিটিকে অফ করা, এটা বাধ্যতামূলক। তার জন্য অবশ্যই আমার চেম্বারে আসতে হবে। আমার এই পুরো যে আমি যে এখন অঘ্রাণ মাসের সিংহ রাশির 6টি ঘটনা নিয়ে আলোচনা করব, একদম পরিশেষে আমার চেম্বারে আসতে গেলে কি কি নিয়ম পালন করতে হবে বা আমার ফিস কত, এভরিথিং আমি জানিয়ে দেব। আলোচনাটা শুরু করা যাক। অঘ্রাণ মাস এবং সিংহ রাশি, প্রথমেই যেটা লক্ষ্য করা যাচ্ছে যে শুক্র এবং বুধের যে একত্রীকরণ, শুক্র এবং বুধ, প্রথমে জানা প্রয়োজন শুক্র কি। বহুবার বলেছি, যারা আমাকে ফলো করেন, আমার অনুষ্ঠান দেখেন, তারা জানেন লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি জানতে হবে। আমরা কিন্তু সাধারণ নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ। আমাদের কাছে লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমাদের যে অড সিচুয়েশনের মধ্যে আমরা আছি সেটাকে ওভারকাম করা।
দেখা যাচ্ছে আমরা ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে রয়েছি, আমার ছেলেকে স্কুলে ভর্তি করতে পারছি না, বাবা মায়ের ট্রিটমেন্ট করতে পারছি না, আমার স্ত্রীকে নিয়ে একটু দীঘাপুরি পর্যন্ত ঘুরতে যেতে পারছি না, এতটাই ফিনান্সিয়াল ক্রাইসিস বা সম্পর্কের মধ্যে কোনো ক্রাইসিস, যে কোনো ক্রাইসিস কে ওভারকাম করা। শুক্র যখন পজিটিভ হয় আমাদের জীবনে, আমাদের জীবনে লাক্সারিয়াস লাইফ লিড করা মানে হ্যাঁ ওই আমাদের পার্সোনাল প্লেনে করে বিশ্ব ভ্রমণ করা নয়, এটা জানা প্রয়োজন। আম্বানিজির লাক্সারিয়াস লাইফ লিড করা আর স্যার সুমন্ত জি চৌধুরীর লাক্সারিয়াস লাইফ লিড করা এক নয়। এবার তাহলে বুধ মানে কি? বুধ মানে হচ্ছে বুদ্ধি, যুক্তি, ব্রেন ওয়ার্ক। আমি যে কাজটা করছি, যে কাজটা করব বলে ভাবছি, আমার যে লক্ষ্যটা রয়েছে, এই সমস্ত কিছুর পেছনে আমার যুক্তি কি কাজ করছে, আমার বুদ্ধি কি কাজ করছে, আমার ব্রেন ওয়ার্ক কি কাজ করছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে আমার বুদ্ধি, আমার যুক্তি এবং আমার ব্রেন ওয়ার্কের দ্বারা আমি কিন্তু আমার যে অড সিচুয়েশন সেটাকে ওভারকাম করতে পারবো। কেননা এক নাম্বার ঘর দ্বারা স্থাপত্যবিদ মেরুদণ্ড পরিকাঠামোকে বোঝানো হয়। তাহলে সেই জায়গায় কিন্তু আমার বুদ্ধি দ্বারাই কেবলমাত্র আমি অড সিচুয়েশন থেকে বেরোতে পারবো। সেক্ষেত্রে এমন অনেক ক্ষেত্রে হয়, যেমন কর্মটা কিন্তু মূল ফ্যাক্টর হয়ে যায়, কর্ম করলে তবে অড সিচুয়েশন থেকে বেরোনো যাবে। এক্ষেত্রে কিন্তু সর্বপ্রথম প্ল্যানিং, সর্বপ্রথম কিন্তু বুদ্ধির ইমপ্লিমেন্ট করা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে চন্দ্র এবং সূর্যের অবস্থান, চন্দ্র এবং সূর্যের অবস্থান যখন একত্রে থাকে এবং বিশেষ করে যেটা লক্ষ্য করা যাচ্ছে সেকেন্ড হাউসে কিন্তু রয়েছে, তাহলে সেকেন্ড হাউসে সূর্য যখন উচ্চস্থ অবস্থায় থাকে তখন লিখে দেওয়া যায় সেকেন্ড হাউস মানে কি ফিনান্সিয়াল জায়গা, সেকেন্ড হাউস মানে কি সঞ্চয়ের জায়গা, দৃষ্টিভঙ্গির জায়গা, আমার মুখনিসৃত বাণীর জায়গা, আমার খুব ক্লোজ যারা রয়েছে তাদের সাথে আমার ভাইব্রেশনটা কেমন হবে তার জায়গা। বাংলার এই মাসটিতে সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক জায়গাটা মারাত্মক বলবান এবং প্রভাবশালী হয়ে উঠবে, এটা লিখে দেওয়া যায়। এবার তোমার ছকের উপর কি অবস্থা রয়েছে, গ্রহগত সিচুয়েশন কি রয়েছে, তার উপর তোমার কতটা শক্তিশালী বা বলবান হবে সেটা কিন্তু ইন্ডিকেট করছে। কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, চন্দ্র বসে রয়েছে মানে মন, চন্দ্র মানে মন, আবার সেকেন্ড হাউস মানে কি দৃষ্টিভঙ্গির জায়গা। তাহলে সেখানে সূর্য যখন রয়েছে তখন আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয়ে যেতে পারে।
আইডেন্টিটি ক্রাইসিস এই গ্যালাক্সির মধ্যে সবচাইতে খতরনাক অসুখের নাম। আমার মতন করে সবকিছু চলতে হবে, আমি যেটা পছন্দ করি সবাইকে পছন্দ করতে হবে, আমি যেটা পছন্দ করি না কেউ পছন্দ করবে না, এই একটা মানসিকতা যে কোনো ক্ষেত্রে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং এর অভাব হয়ে যাবে। যখনই আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয় সে কখনো অ্যাডজাস্ট করতে পারে না, সে কখনো মানে মনের বিরুদ্ধে গিয়ে তাকে কম্প্রোমাইজ করতে হয়। যদি কম্প্রোমাইজ করতেই হবে, মানে কিন্তু অ্যাকচুয়ালি কম্প্রোমাইজ করতেই চায় না, স্যাক্রিফাইস তো অনেক দূরের ব্যাপার। এবং আমিত্বের প্রকাশ, এটা অনেক সময় কি করবে, এখন সিচুয়েশনটা ভালো, গ্রহগত সিচুয়েশন ভালো বলে এখন ঠিক আছে, কিন্তু এইটা একটা সময় কিন্তু পতনের কারণ হয়ে যায়। আমি একটা অর্গানাইজেশনে দাঁড়িয়ে যদি আমি বলি যে এই অর্গানাইজেশনটা স্টেবল হয়েছে বা এর যে ভ্যালুটা বেড়েছে আমার জন্য, তখন বস আমার এগেনস্টে চলে যায়। ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। এইগুলো কেন বলছি, তার কারণ আগে থেকেই কিন্তু জেনে যাওয়া যে এই জায়গাগুলোকে কিন্তু আমাকে কন্ট্রোল করা প্রয়োজন। অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের জানতে হবে আমার মতন করে সারা পৃথিবীতে সবকিছু ঘটবে এটা কখনো সম্ভব নয়। সুতরাং জল হতে হবে, যে পাত্রে যাব সেই পাত্রে রাখার ধারণ আমি করব। এই মানসিকতাটা কিন্তু গ্রোন আপ করতে হবে। 3 নাম্বার ঘর যদি খুব ভালো মতন দেখা যায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে 3 নাম্বার ঘরে কিন্তু শুক্র, এবং খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে শুক্রের ঘরে কিন্তু শুক্র বসে রয়েছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে সেই শুক্র কিন্তু আবার 1 নাম্বার ঘরকে প্রভাবিত করছে, লগ্ন ভাবকে প্রভাবিত করছে। তাহলে আমার জীবনে আমার উন্নতি, আমার শান্তি, আমার প্রফেশনাল পার্সোনাল সমস্ত ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর হয়ে যাচ্ছে আমার মানসিকতা মনোভাবের জায়গা। আমার মানসিকতা মনোভাবের জায়গা কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে। এবং সবচাইতে ডেঞ্জারাস জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে বাংলার এই মাস অঘ্রাণ মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের, সেটা হচ্ছে এই যে শুক্র, এই শুক্রের ঘরে শুক্র, এবং আমি আগেও বলেছি যে 2 নভেম্বর শুক্রের ট্রানজিট হয়েছে এবং শুক্র কিন্তু এই তুলা রাশিতেই এসছে। প্রবলেম যেটা হয়ে যাচ্ছে যে শুক্রেরই আরেকটা ঘরে কিন্তু মঙ্গল বসে রয়েছে, তাহলে মানসিকতা মনোভাবের মধ্যে ফাটকার জায়গাটাও কিন্তু আসবে। ফাটকার জায়গা মানে কি, যখনই আমি কোনো প্রবলেম থেকে ওভারকাম করছি তখনই চটজলদি আরো অর্থ ইনকামের জন্য আমি ভুল কোনো পথে বা ফাটকা হ্যাঁ, জুয়া সাট্টা থেকে আরম্ভ করে, লটারি থেকে আরম্ভ করে, বা আমি আগেও যেমন বলেছিলাম যে কোনো জায়গায় বলছে হয়তো 3 বছরের মধ্যে টাকা ডবল হয়ে যাবে, টাকা ইনভেস্ট করে দিলাম, চটজলদি সফল হওয়ার যে তাগিদ সেটা কিন্তু সৃষ্টি হবে। যেমন সেরকম ফাটকা রিলেটেড জায়গাটা যখন 3 নম্বর মানে মানসিকতা মনোভাবের মধ্যে সৃষ্টি হয়, তখন অনেক সময় কিন্তু কম পরিশ্রমে বেশি লাভবান হব কিভাবে সেই টেন্ডেন্সিটা চলে আসে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। 1 2 3 4 5, 5 নাম্বার ঘরে কিন্তু শনি বসে রয়েছে এবং শনি উচ্চস্থ হয়ে বসে রয়েছে। সুতরাং এটা কিন্তু ডেফিনিট ভাবে বলা যায় যে 5 নাম্বার ঘরে শনি বসে রয়েছে এবং 6 নাম্বার ঘরেও যদি দেখা যায় তাহলে কিন্তু শনি বসে রয়ে, আমাদের শনির ঘরেই রাহু বসে রয়েছে। শনি যেহেতু উচ্চস্থ, সুতরাং সফলতার জায়গাটা যেমন আছে সিংহ রাশির জাতক জাতিকাদের, আমি যদি খুব ভালো মতন দেখি ঋণ মুক্তির জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শত্রুরা কোনো কিছু করতে পারবে না, কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের রক্ত রিলেটেড প্রবলেম ইনক্রিজ করতে পারে, হার্ট রিলেটেড প্রবলেম ইনক্রিজ করতে পারে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে, সফল কিন্তু তারা হবেই হবে। এবার 5 নম্বর ঘরে বৃহস্পতিও কিন্তু ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছে। সুতরাং সন্তানকে ভালো মতন চোখে চোখে রাখতে হবে, সে ভুল পথে চালিত পরিচালিত হচ্ছে না তো, বা সন্তানকে আমি যে আশকারাটা দিচ্ছি সেটা ভুল পথে চালিত করছি না তো, যার ফলটা কিন্তু আলটিমেট রেজাল্টটা অত্যন্ত বেদনাদায়ক, যন্ত্রণাদায়ক, দুঃখদায়ক হবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন। যারা যারা গৃহ থেকে দূরবর্তী স্থানে কর্মের জন্য ট্রাই করছো, কর্মের জন্য চেষ্টা করছো, একদম ডেফিনিট ভাবে এই বাংলার মাস অঘ্রাণ মাস সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে, বেসরকারি চাকরির ক্ষেত্রে দুর্দান্ত, এটা কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। আর ইম্পর্টেন্ট ফ্যাক্টর 1 2 3 4 5 6 7 8 9 10, 10 নম্বর ঘরে কিন্তু যে মঙ্গল বসে রয়েছে, সেই মঙ্গল এবং শুক্রের একত্রীকরণও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং 10 নম্বর ঘর মানেটা কি? 10 নম্বর ঘর মানে আমি বারবার ধরে বলেছি ক্ষেত্রের জায়গা। 10 নম্বর ঘর ক্ষেত্রের জায়গা মানে 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 5 10 কানেকশন সফলতার ক্ষেত্র, 1 9 10 কানেকশন সংযোগের ক্ষেত্র। তাহলে 10 নম্বর ঘরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেখানে কিন্তু ফাটকা রিলেটেড জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে।
অর্থাৎ আমার 10 নম্বর ঘর, আমার এই যে 1 থেকে 11 যে ভাব, 11টি ভাব রিপ্রেজেন্ট করছে আমার জীবনের 11টি দিককে। প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু সিংহ রাশির একটা টেন্ডেন্সি আসতে পারে, আমি যতটা পরিশ্রম করছি, আমি যতটা বুদ্ধিকে খেলাচ্ছি, বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করছি, বা আমি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস যতটা করছি, আলটিমেট যতটা আমি পরিশ্রম করছি সফল হওয়ার জন্য, সফলতার উপযুক্ত হওয়ার জন্য আমি যতটা পরিশ্রম করছি, তার চাইতেও বেশি কিভাবে পাওয়া যায়, এই টেন্ডেন্সিটা আমার মধ্যে চলে আসতে পারে। এটা কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। কিন্তু আবার বলছি, লগ্নে বুধ বসে রয়েছে এবং 11th হাউসকে রিপ্রেজেন্ট করছে কিন্তু সেই বুধ, তাহলে কিন্তু ডেফিনিট ভাবে আমি যেটা দেখতে পাচ্ছি, আলটিমেট আমার বুদ্ধি, আমার যুক্তি, আমার ব্রেন ওয়ার্ক যদি সঠিকভাবে ইমপ্লিমেন্ট করি সঠিক কর্মফল পাবো। আর যদি ভুলভাবে ইমপ্লিমেন্ট করি, ওই যে আমি বলেছিলাম যে 1001 টাকায় ফ্ল্যাটটা আপনার হয়ে যাচ্ছে, তারপর আপনি সারা জীবন ধরে ধীরে ধীরে পয়সা দিয়ে যাবেন, এটা জীবনে কোনোদিন সম্ভব নয়। ফাঁদ পেতে বসে রয়েছে, আমরা গিয়ে ধরা দিচ্ছি। প্রথমে 1001 টাকা, তারপর 10,001 টাকা, তারপর 25,000 টাকা, আর তারপর সারা জীবনের জন্য কিন্তু আমাকে একদম ক্যাচ কটকট করে নিল। কটা এক্সাম্পল চাই, তাহলে এটা কখনো যেমন সম্ভব নয়। জিরো ডাউন পেমেন্টে গাড়ি নিয়ে যান আর বাইক নিয়ে যান, এটা জীবনে কোনোদিন সম্ভব নয়। কিন্তু যুক্তি এটাকে বিশ্বাস করছে, আমার যুক্তি, আমার বুদ্ধি এটাকে বিশ্বাস করছে। এই টেন্ডেন্সিটা যদি আমার মধ্যে থাকে, ভুল কোনো প্রেক্ষাপটকে আমি যদি আমার যুক্তি দিয়ে সেটাকেই সঠিক বলে মনে করি, তাহলে ভেরি ভেরি কসাস এবং কনসাস আমার কিন্তু কর্মফলটা নেগেটিভ হয়ে যাবে। আর আমি যদি সঠিক যুক্তি এবং বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করি, তাহলে কর্মফলটা কিন্তু সঠিক হবে। কেমন? এটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। 1 2 3 4 5 6 7 8 9 10। আরেকটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর আছে, আমার জীবনে অনেক বন্ধু আসবে, অযাচিত বন্ধু আসবে, অনেক বন্ধু আসবে, আর আমি সফল হলে তো বন্ধু আসবেই। কে বন্ধু, কে শত্রু, কে গুপ্ত শত্রু, কে লোক দেখানি বন্ধু, এটা জাজমেন্ট করার ব্যাপারটা পুরোটাই তোমার, পুরোটাই কিন্তু তোমার। তার কারণ সত্যিকারের বন্ধুরা চিনিতে কিন্তু পোকা হয়, চিনিতে কিন্তু পিঁপড়ে হয়, নুনে কিন্তু পিঁপড়েও হয় না, পোকাও হয় না। সত্যিকারের বন্ধুরা কিন্তু বিটার ট্রুথ বলে, সেটা আমার ভালোর জন্য বলে আমার বন্ধুরা। কিন্তু যারা উপর উপর বন্ধু, তারা সারাক্ষণ ধরে কিন্তু ওই মাখন লাগিয়ে যাবে, আর সারাক্ষণ ধরে কিন্তু মিষ্টি মিষ্টি ওই চিনি খাইয়ে যাবে। তারা কিন্তু পিঁপড়ে, তারা কিন্তু পোকা। এইটাকে বাঁচতে হবে যে কে অ্যাকচুয়ালি আমার বন্ধু, কে অ্যাকচুয়ালি আমার শত্রু।
সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি, যদি সিংহ রাশির তুমি জাতিকা হও তাহলে কিন্তু হাজবেন্ডের সাথে যে বন্ডিং, হাজবেন্ডের সাথে অ্যাডজাস্টমেন্টটা তোমাকে ঠিক করতে হবে। সেক্ষেত্রে তোমার দোষের জায়গায় কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আর তুমি যদি মানে পুরুষ হও, সিংহ রাশির জাতক যদি হও, তাহলে ওয়াইফকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। কেননা আমার ব্যক্তিগত জীবন, আমার ব্যক্তিগত জীবনের শান্তি এবং আমার যদি সন্তান থাকে, সবার সঠিক নির্ণয়টা কিন্তু স্ত্রীর উপরই নির্ধারিত হবে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। এবং আমি যেটা লক্ষ্য করতে পারছি, তুমি যদি সিংহ রাশির জাতক হও তাহলে আত্মীয় স্বজনের মধ্যে একটা শত্রুতার জায়গা, মনোমালিন্যতার জায়গার যে সৃষ্টি হবে তার পেছনে স্ত্রীর হাত থাকতে পারে। স্ত্রী কিন্তু অনেক সময় কটু কথা বলতে পারে বা বিটার ট্রুথ বলতে পারে বা লুজটক করতে পারে। সেটা সম্পূর্ণ স্ত্রীর উপরই নির্ভর করবে, তার ছকের উপর। কিন্তু এই কারণের জন্যই আমার আত্মীয় স্বজন আমার শত্রু হয়ে যাচ্ছে বা তাদের সাথে সম্পর্কটা আমার খারাপ হয়ে যাচ্ছে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু আমি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা উচ্চ শিক্ষার জন্য পড়াশোনা করছো, খুব ভালো সময় বাংলার এই মাস অঘ্রাণ মাস আমি লক্ষ্য করতে পারছি। আজকের মতন এটুকুই, নমস্কার।